অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো একদম বিছানার চাদরের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন। এক ফুলের মধ্যে দেখেন অসাধারণ কালেকশন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো দুই হাজার পঁচিশ সালের সব নতুন ডিজাইন, পঁচিশ সালের নতুন আরেকটা ডিজাইন দেখেন, অসাধারণ কালার হবে এবং অসাধারণ ডিজাইন হবে।
আচ্ছা, প্যানেলের মধ্যে নতুন একটা ডিজাইন এক ফুলের।
দেখেন অসাধারণ কালেকশন এবং কালার গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, এগুলো একদম কিং সাইজ হবে না ভাই?
হ্যাঁ ভাই।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, মাঝখানে যে ফুলের ডিজাইন প্লাস চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে। এক ফুলের প্যানেল চাদরের মধ্যে দেখেন চমৎকার কালারফুল হবে। দেখেন এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, চমৎকার কালারফুল। দেখেন চতুর্পাশে অনেক সুন্দর করে কালার ডিজাইন করা আছে এবং মাঝখানে ফুলের ডিজাইন করা আছে। ইয়ামিনের মধ্যে সিনারি চাদর দেখেন, পাহাড় সমুদ্র সবকিছু পেয়ে যাবেন আপনারা বিছানার চাদরের মধ্যে। চাদরের মধ্যে ঘর বাড়ি গাছপালা একদম প্রাকৃতিক সব দৃশ্য পেয়ে যাবেন এক ফুলের চাদরের মধ্যে। দেখেন কলাপাতা ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন। এই যে গোলাপ ফুল ডিজাইনের মধ্যে দেখেন ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই এক ফুলের bed sheet, ইয়ামিন আর সব কালেকশনের bed sheet আমার কাছে পাওয়া যাবে।
কম দাম থেকে শুরু করে একদম বেশি দামের যত কালেকশন আছে সব কালেকশন আপনার এখানে পাওয়া যাবে,
কম দামে থেকে দুইশো সত্তর টাকা থেকে চারশো টাকা থেকে ধরে পাঁচশো টাকা থেকে ধরে ছয়শো পঞ্চাশ টাকা থেকে ধরে সাতশো আশি টাকা থেকে ধরে bed sheet পাওয়া যাবে।
মানে একদম লো লেভেল থেকে একদম হাই লেভেলে যত কালেকশন আছে সব পাওয়া যাবে।
হ্যাঁ, যা সব লেভেলের bed sheet আমার কাছে আছে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
এখানে হলো জেবি টাওয়ার, হাসু থ্রি পিস, নিচতলায়।
আচ্ছা, তো প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
ইয়ামিনের মধ্যে এক ফুলের চাদর,
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো একদম বিছানার চাদরের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন ইয়ামিনের বিছানার চাদর। এক ফুলের মধ্যে দেখেন অনেক সুন্দর করে চতুর্পাশে বর্ডার দেওয়া আছে এবং অনেক সুন্দর কালার হবে এগুলো। ভাই এগুলো সাইজ কত হবে এটা ভাই?
লেবাই সাইজ পাঁচ ছয়,
কিং সাইজ হবে, রং কালার গ্যারান্টি হবে একদম।
একবারে ধুইয়া দিমু, রং কস গ্যারান্টি,
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র সাতশো আশি টাকা।
অনলি সাতশো আশি টাকায়, সাথে দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
সাতশো আশি টাকা,
যে সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার হবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
সাতশো আশি টাকা। এটা হলো ইয়ামিনের মধ্যে আরেকটা নতুন ডিজাইন,
অসাধারণ একটা কালেকশন ইয়ামিনের মধ্যে দেখেন, চমৎকার কালারফুল দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে কালার ডিজাইন করা আছে এবং মাঝখানে ফুলের ডিজাইন করা আছে। এগুলো কত সাইজ হবে ভাই? এগুলো একদম কিং সাইজ হবে ভাই।
পাঁচ ছয়, একবারে কিং সাইজ।
এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটা হচ্ছে তিনটা কালার,
এই ডিজাইনের মধ্যে তিনটা কালার হবে আরো। সাথে কি মাথা বালিশের কাভার আছে কি ভাই?
সাত মাথার বাড়ি দুইটা, সাতশো আশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি সাতশো আশি টাকায়।
আরেকটা কালেকশন ভাই, নতুন ডিজাইন, অসাধারণ
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, ইয়ামিনের মধ্যে সিনারি চাদর দেখেন, পাহাড় সমুদ্র সবকিছু পেয়ে যাবেন আপনারা বিছানার চাদরের মধ্যে। চমৎকার কালারফুল হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই, সাতশো আশি টাকা।
অনলি সাতশো আশি টাকার মধ্যে কিং সাইজ বিছানার চাদর ইয়ামিনের হবে এগুলো না ভাই?
হুম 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 রং কস গ্যারান্টি।
রং কালার গ্যারান্টি হবে এগুলো একদম। সাথে কি মাথা বালিশের কাভার আছে?
মাথা বালি দুইটা,
দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
সাতশো আশি টাকা।
অনলি সাতশো আশি টাকায়। দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এই যে লাল গোলাপের মধ্যে ইয়ামিন কালেকশন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এর মধ্যে চারটা কালার,
চারটে কালার হবে সেম ডিজাইনের মধ্যে। এগুলো রং কালার কি থাকবে কি ভাই? এগুলো রং কষ একদম গ্যারান্টি হবে এগুলো।
একদম গ্যারান্টি।
সাইজ কত হবে ভাই?
পাঁচ ছয়।
একদম কিং সাইজ হবে।
হুম হ্যাঁ দুইটা আছে, সাতশো আশি টাকা।
সাথে কি মাথার বালিশের কাভার আছে? মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা হলো ভাই প্যানেল এক ফুল,
যে এক ফুলের প্যানেল চাদরের মধ্যে দেখেন চমৎকার কালারফুল হবে। দেখেন এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অসম্ভব সুন্দর কালার হবে এবং অসম্ভব সুন্দর এগুলো প্রিন্ট হবে। এগুলো কালার কি গ্যারান্টি হবে ভাই এগুলো?
একবার রং কাজ গ্যারান্টি।
এগুলো সাইজ কত হবে ভাই?
পাঁচ ছয়।
একদম কিং সাইজ হবে।
হুম মাথা বালিশ আছে দুইটা,
সাথে কি মাথার বালিশের কাভার আছে? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা,
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। এক ফুলের চাদরের মধ্যে এই যে কমপ্লিট সেলাই করা এরকম ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কাভার হবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা প্যানেলের মধ্যে নতুন একটা ডিজাইন, এক ফুলের,
দেখেন অসাধারণ কালেকশন এবং কালার গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। মাঝখানে এক ফুলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে। ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই এগুলো?
একদম গ্যারান্টি, রং কাজ গ্যারান্টি দিয়ে দেবো।
রং কষা একদম গ্যারান্টি হবে। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
হুম এটার মধ্যে তিনটা কালার আছে।
তিনটা কালার আছে। এবং সাইজ কত হবে এটা ভাই?
হুম পাঁচ ছয়।
একদম কিং সাইজ হবে।
হুম ছয়শো পঞ্চাশ টাকা
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি ছয়শো পঞ্চাশ টাকা। সাথে কি মাথার বালিশের কাভার আছে?
আছে,
এক ফুলের মধ্যে দেখেন অসাধারণ কালেকশন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো দুই হাজার পঁচিশ সালের সব নতুন ডিজাইন ভাই। এগুলো কালার এগুলো যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই এগুলো?
থাকবে গ্যারান্টি।
আচ্ছা, এগুলো সাইজ কত হবে ভাই?
পাঁচ ছয়,
একদম কিং সাইজ হবে এগুলো।
একবার কিং সাইজ।
এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটা চারটা কালার আছে।
চারটা কালার হবে এটার মধ্যে। সাথে কি মাথার বালিশের কাভার আছে?
হ্যাঁ আছে,
দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
আরেকটা ডিজাইন দিলাম নতুন প্যানেলের মধ্যে,
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, মাঝখানে যে ফুলের ডিজাইন প্লাস চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই এটা?
তিনটা কালার,
তিনটা কালার হবে। এবং সাইজ কত হবে এটা ভাই?
পাঁচ ছয়।
পাঁচ ছয়, একদম কিং সাইজ হবে এগুলো। রং কালার গ্যারান্টি হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, রং কস গ্যারান্টি।
সাথে কি মাথার বালিশের কাভার আছে?
মাথা বাড়ি দুইটা আছে, ছয়শো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি ছয়শো পঞ্চাশ টাকায় কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
এই যে ভাই আরেকটা কালার দিলাম প্যানেল একবারে সিনারি মেয়েদে,
সিনারির মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, চাদরের মধ্যে ঘর বাড়ি গাছপালা একদম প্রাকৃতিক সব দৃশ্য পেয়ে যাবেন এক ফুলের চাদরের মধ্যে। দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে ভাই, এগুলো কালার থাকবে তো ভাই? এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
একদম গ্যারান্টি। পাঁচ ছয়।
একদম কিং সাইজ হবে এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, মাথা বালি দুইটা, ছয়শো পঞ্চাশ।
সাথে কি মাথার বালিশের কাভার আছে? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে আরেকটা ডিজাইন প্যানেলের মধ্যে।
দেখেন পঁচিশ সালের নতুন আরেকটা ডিজাইন দেখেন, অসাধারণ কালার হবে এবং অসাধারণ ডিজাইন হবে। ভাই এগুলো কালার এবং প্রিন্ট এগুলো উঠে যাবে না তো ভাই? এগুলো এগুলো রং কালার একদম গ্যারান্টি হবে, যদি রং ওঠে এগুলো চেঞ্জ করে দেবেন একদম।
না না, গ্যারান্টি, উঠবে না, উঠলে ফেরত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ ছয়, একদম কিং সাইজ, ছয়শো পঞ্চাশ।
সাইজ কত হবে এটা ভাই? একদম কিং সাইজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি ছয়শো পঞ্চাশ টাকায়, সাথে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার সহ।
হুম, টয়লের মধ্যে একটা কালার দিলাম, চারশো পঞ্চাশ টাকা।
এই দেখেন চারশো পঞ্চাশ টাকার মধ্যে টুইল চাদর এগুলো হবে, একদম কিং সাইজ হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি রং কালার গ্যারান্টি হবে কি ভাই এগুলো?
একদম গ্যারান্টি।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটি হলো একবারে সুতির মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, মাথার বালি দুইটা,
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো। সাথে কি মাথার বালিশের কাভার আছে? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ টাকায় কিং সাইজ বিছানার চাদর এবং সাথে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার।
আচ্ছা, আরেকটা দিলাম টুয়েলের মধ্যে।
যে টুইলের মধ্যে দেখেন একটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, এগুলো একদম কিং সাইজ হবে না ভাই?
হ্যাঁ ভাই,
এবং প্রিন্ট যেরকম দেয়া আছে সেম এরকম কালার থাকবে তো ভাই এগুলো?
হ্যাঁ থাকবে, গ্যারান্টি লং ক্যাশ
রং কষ একদম গ্যারান্টি হবে। সাথে কি মাথা বালিশের কাভার আছে?
আছে দুইটা, চারশো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো পঞ্চাশ টাকায় কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
লাভ ডিজাইনের মধ্যে কম দাম এটা,
দেখেন সুতির মধ্যে দেখেন অসাধারণ কালেকশন হবে, এই যে লাভ ডিজাইনের মধ্যে চমৎকার কালারফুল হবে এবং এগুলো হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন। এগুলো দেখেন চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্ট হবে এগুলো। এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
এটা পাঁচ ছয়।
একদম কিং সাইজ হবে। সাথে কি মাথার বালিশের কাভার আছে কি?
হুম, মাথা বালি দুইটা,
দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
দুইশো সত্তর টাকা।
অনলি দুইশো সত্তর টাকায়।
ছোট ফুলের মধ্যে নতুন একটা ডিজাইন,
দেখেন অসাধারণ কালার হবে এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো ছোট ফুলের মধ্যে যারা চয়েস করেন তাদের জন্য দেখেন অনেক সুন্দর একটা কালেকশন। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
দুইশো সত্তর টাকা,
অনলি দুইশো সত্তর টাকায়। সাইজ কত হবে এটা ভাই?
পাঁচ ছয়।
একদম কিং সাইজ হবে।
হ্যাঁ আছে দুইটা,
সাথে কি মাথার বালিশের কাভার আছে কি ভাই? দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
দুইশো সত্তর টাকা,
অনেক সুন্দর একটা প্রিন্ট হবে, প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
দুইশো সত্তর টাকা।
অনলি দুইশো সত্তর টাকার মধ্যে দেখেন অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। রং কালার গ্যারান্টি হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইশো সত্তর টাকা আছে দুইটা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সাথে কি মাথার বালিশের কাভার আছে?
আর একটা ছোট একটা ফুলের ডিজাইন দেখেন।
যে ছোট ফুলের ডিজাইনের মধ্যে দেখেন আরেকটা নতুন একটা কালার এবং ডিজাইন দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে ছোট ফুলের ডিজাইনের মধ্যে, একদম কিং সাইজ হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সুতি, দুইশো সত্তর টাকা।
এবং কি সুতি হবে এগুলো কি ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি দুইশো সত্তর টাকায়, সাথে দুইটা মাথার বালিশের কাভার হবে।
হ্যাঁ,
কলাপাতা ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এই সুতি
সুতির মধ্যে হবে এগুলো। সাইজ কত হবে এগুলো ভাই?
পাঁচ ছয়।
একদম কিং সাইজ হবে।
হ্যাঁ আছে দুইশো সত্তর টাকা।
সাথে কি মাথার বালিশের কাভার আছে? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? ঝরি ফুলের মধ্যে দেখেন অসাধারণ কালেকশন এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো। ভাই এগুলো প্রিন্ট এগুলো যেরকম আছে এরকম থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ থাকবে।
এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম।
হ্যাঁ হ্যাঁ দুইশো সত্তর টাকা
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি দুইশো সত্তর টাকায়। সাথে কি মাথার বালিশের কাভার আছে?
আছে দুইটা,
দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
দুইশো সত্তর।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এই যে গোলাপ ফুল ডিজাইনের মধ্যে দেখেন ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এটা হবে একদম ফোর পিস সেট, কোল বালিশের কাভার সহ এবং দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন অসাধারণ একটা কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো একদম চমৎকার কালারফুল এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে। এগুলো প্রিন্ট এগুলো উঠে যাবে না তো ভাই? এগুলো একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো একদম।
না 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 উঠবে না। হ্যাঁ পাঁচ ছয়।
সাইজ কত হবে এটা ভাই? একদম কিং সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ তিনটা কোলবালিশ সহ
সাথে কি মাথার বালিশের কাভার আছে? একটা কোল বালিশ, দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়। ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।